কই মাছ তো আমরা কম বেশি সবাই পছন্দ করি, তবে আমি আজকে যেভাবে এই রেসিপিটা দেখাচ্ছি আপনারা বাসায় একটু এভাবে রান্না করে খেয়ে তারপর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হলো। চলুন তাহলে দেরি না করে চলে যাই রেসিপিতে।
আমি একটা কড়াইতে একটু তেল নিয়ে এতে কই মাছগুলো ভেজে নিব। আমি কই মাছটা লবণ, হলুদ এবং একটু মরিচের গুঁড়া দিয়ে মেখে রেখেছিলাম। তারপর এটাকে সুন্দর করে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিতে হবে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে আমার পেজটিকে একটা ফলো দিয়ে রাখবেন।
একটু এপাশ এপাশ করে লাল লাল করে ভাজতে হবে। সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এখন কই মাছ দুটোকে তুলে নিচ্ছি। তারপর ওই তেলেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি দু টুকরো দারচিনি আর কয়েকটা আস্ত জিরা। এটাকে একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর আমি দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। এগুলো সব কিছুই আপনারা কম বেশি করে আপনাদের মাছের পরিমাণ অনুযায়ী নেবেন। তো পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে এলে আমি এটার মধ্যে 1.5 চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিচ্ছি। আদা রসুনের পেস্টটা ততক্ষণই রান্না করব যতক্ষণ না এটার কাঁচা গন্ধ চলে যায়। তারপর দিয়ে দিচ্ছি এই রেসিপিটার মেইন আকর্ষণ ধনেপাতা ব্লেন্ড করে। এখানে আমি এক মুঠ ধনেপাতা ভালো মতো পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এটাও ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে তেল ভেসে উঠছে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে একটু নাড়াচাড়া করে আবার গুঁড়া মশলা দিব, ধনে গুঁড়া, জিরে গুঁড়া এবং সামান্য একটু চিনি দিয়ে এগুলোকে আবার কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করে রান্না করে একটু পানি দিয়ে কষিয়ে যখন পানিটা শুকিয়ে তেল উঠে আসবে তখন এটার মধ্যে দিয়ে দিব মাছগুলো। মাছ দুটো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে হালকা একটু পানি দিয়ে এটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মাছটা নিচে লেগে না যায়। যখন পানি শুকিয়ে তেল উঠে আসবে তখন আমি দিব হচ্ছে গ্রেভির জন্য পানি। আপনারা যে যতটুকু গ্রেভি চান ততটুকু পরিমাণে পানি ব্যবহার করবেন। পানি দিয়ে আমি ভালো মতো নাড়াচাড়া করে এটাকে বেশ কিছুক্ষণ ধরে রান্না করব। মাঝে মাঝে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিতে হবে। এই তো মোটামুটি আমার রান্না হয়ে গেছে। আমি যতটুকু পরিমাণ গ্রেভি চাচ্ছি ঠিক ততটুকু পরিমাণই হয়েছে। এখন আমি চুলাটাকে নিভিয়ে দিব।
এই সহজ ছোট্ট এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনারা বাসায় একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, এটা অসাধারণ লাগে খেতে এবং খুব সবাই পছন্দ করবে আমার বিশ্বাস। কারণ যেহেতু এটা ধনে পাতার যে ফ্লেভারটা পাওয়া যায় এই মাছটা রান্নায়, সেটা খেতে খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এতক্ষণ ধৈর্য নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।